বেশি বেশি করে টাকা পাঠাও, তাহলে বেশি বেশি করে দেখতে পারবে।
পাঠাইতেছি, মনে করো টাকা চলে যাবে, টাকার জন্য কোনো চিন্তা নাই। হ্যাঁ, বেইমানি করো না, তোমার যত টাকা।
না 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 না, কি বলছো তুমি? তোমার সাথে বেইমানি কেন করবো বলো? দুনিয়াতে টাকা ছাড়া কোনো মূল্য নেই মানুষের, এখন টাকাই সব কিছু। হ্যালো।
হ্যালো,
হুম,
কি হলো, ফোন কাইটে দাও কে? তোমার না বললাম যে আমি ফোন দিতেছি 1 ঘন্টা পরে।
আমি ব্যস্ত ছিলাম, এই জন্য ধরতে পারছি না।
ও, ব্যস্ত না?
হুম।
আচ্ছা, তোমার কি আম্মু চলে এসেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আম্মু চলে আইছি, এই জন্য।
আহ, আচ্ছা শোনো, আমি ই করছি বুঝছো, মানে আমি যারে ফোন দিছি টাকা পাঠানোর জন্য, এখন তো রাত 1:30 বেজে গেছে, দোকান বন্ধ।
কি?
হ্যাঁ,
হুম
তোমার আমি সকালে টাকাটা দেই,
হুম।
সকালবেলা দিলে হবে না?
না, টাকাটা সকালবেলা দিবে কেন? তুমিই তো বললে না টাকাটা কিছুক্ষণ পরে পাঠাই দিবে।
বল, আমি তো বললাম যে আমি আমার বন্ধুরে ফোন দিছিলাম, ওর দোকান বন্ধ হয়ে গেছে বুঝছো, এখন তো আর এখানে তো মাত্র, হ্যাঁ, আমি তোমার সকালে 5,000 টাকা পাঠাই, তুমি মানে একটু আমার একটু সময় দাও বুঝছো।
টাকাটা পাঠাই দিও তারপরে।
হ্যাঁ, দিব তো, বিশ্বাস
হুম, টাকাটা দেওয়ার পরে।
কথা দিব, মানে দিলাম তো, আমি তো প্রথম দেখো তুমি বলার সাথে সাথে 2,000 টাকা পাঠাইছি। হ্যাঁ, তারপরে তোমার সাথে কথা বলছি দেখো।
ঠিক আছে, 2000 টাকা দিয়েছেন কিছুক্ষণ কথা বলার জন্য।
ও, আচ্ছা আমি চেষ্টা করতেছি। হ্যাঁ, তোমার
আপনার থেকে কিছু রোমান্টিক করে কথা বলেন।
আর একটা অনুরোধ শোনো, এরকম অনেক মেয়েরা তো ই করছো, বেইমানি করে।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
বেইমানি করো না,
হুম। না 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 না, কি বলছো তুমি?
বেইমানি করো না, তোমার যত টাকা।
তোমার সাথে বেইমানি কেন করবো বলো?
দেখো তোমার খুব ভালো লাগে,
ও তাই নাকি?
আর ছেলে আমার মনটা খুব ভালো, হ্যাঁ, আমি অন্য ছেলেদের মতো না যে মনে করো যে কিছু চাই বা দিতে পারবো না, এরকম না। হ্যাঁ, আমার এখানে অনেক টাকা ইনকাম, মাসে মনে করো 60-70 হাজার টাকা আমি, ঠিক আছে, টাকা কোনো সমস্যা না।
ও রিয়েলি?
বলবা সম্পর্ক রাখবা।
হুম।
হ্যাঁ, আর আমি তো আসতেছি 1.5 মাস পরে, ঠিক আছে?
ও তাই?
তোমার যদি কিছু লাগে, মোবাইল টোবাইল যদি কিছু লাগে মনে করো আমি আনবো। হ্যাঁ, তো লাগবে?
ও হ্যাঁ অবশ্যই, কেননা
কি লাগবে বলো, তুমি যা বলবা আমি তোমার জন্য তাই আনবো।
আমার জন্য একটা মোবাইল নিয়ে এসো, ভালো দেখে, দামি মোবাইল।
মোবাইল কি মোবাইল আনবো বলো?
ওপো ব্র্যান্ডের।
Oppo mobile?
হুম, যেটা মার্কেটে এখন চলতেছে 1 লাখ।
আচ্ছা, ওপো না, তোমার জন্য আমি আইফোন আনবো, মানে সমস্যা নাই, বুঝছো? এখানে তো এগুলোর দাম কম। হ্যাঁ, মনে করো $600 $700 হলে ভালো ভালো সেট পাওয়া যায়।
ও তাই? ও
হ্যাঁ, বাংলাদেশে এগুলোর দাম প্রায় 70,000 80,000 টাকা,
ও
বুঝছো? একটা মোবাইল নিয়ে আসবো না তোমার জন্য, কিন্তু একটা রিকোয়েস্ট, তুমি বেইমানি করো না, হ্যাঁ, ব্লক মারি দিও না, বুঝো না?
বলো। ঠিক আছে, মারবো না,
আচ্ছা, তোমার তো ফেস দেখাইতে চালা রাত্রে, তাও তো দেখালাম।
বললাম তো দেখাবো সময় হলে।
দেখাবা। আচ্ছা, এখন সবাই ঘুমায় পড়ছে তাই না?
না, আম্মু জেগে আছে।
তুমি কি করবো, ভিডিও কল দাও ভালোভাবে দেখি।
হ্যাঁ দিব তো অবশ্যই বলছি, সময় হোক।
কখন দিবা? তুমি না বললা যে আজকে দেখাবা?
ঠিক আছে না, টাকাটা পাঠাও।
টাকা টাকা করো খালি, টাকা দিয়ে কি করবা? তোমার তো মানে কোনো সমস্যা নাই, তোমরা তো অনেক বড় লোক, তাই না?
দুনিয়াতে টাকা ছাড়া কোনো মূল্য নেই মানুষের, এখন টাকাই সব কিছু, এটা তুমিও জানো, অন্যও জানে।
বুঝছি তো, টাকা তো দেবো, আমি তো বললামই যে তুমি আমারে ভালোবাসো, আমার সাথে সম্পর্ক রাখো, টাকা দিব। হ্যাঁ, যখন যেটা পারি দিব।
অবশ্যই। ঠিক আছে, দেখি আগে ভালোবাসাটা কতটা সত্য।
হ্যাঁ, ভালোবাসি, বিশ্বাস করো, মানে তোমারে ফেসবুকে দেখে আর কি খুব ইয়ে।
ভালোবাসি অর্থটা হচ্ছে একরকম, আর ভালোবাসা জিনিসটা হচ্ছে আর একরকম। তো আমি কোনটা ধরে নিব আপনার?
আচ্ছা, তুমি বিশ্বাস করতে পারো আমারে, হ্যাঁ? মানে আমি অন্য ছেলেদের মতো না যে মনে করো ভিডিও কলে দেখলাম, একটু খাইলাম, পরে ভুলে গেলাম, এরকম না। আমি চাই মানে প্রতিদিন চলুক, হ্যাঁ, সব সময়।
সময় হোক তারপরে আসবে জিনিসটা।
তাই না?
হুম।
আচ্ছা, ক্যামেরাটা একটু দূরে ধরতাম, মানে তোমার একটু দেখতাম পুরোটা কেমন লাগে, একটু নিচ পর্যন্ত একটু দেখাইতা ঘুরে ঘুরে। কই, নিচে তো দেখা যায় না, নিচে দেখাও। ঢাইকে রাখছো কেন? নিচে একেবারে করো, আর একটু দেখাও। কি পরছো এটা?
টপস।
কি পরে আছো নিচে?
টপস পরে আসি।
টপস পরছো না?
হুম।
রাতে কি এটা পরেই ঘুমাও?
হ্যাঁ হ্যাঁ, এটা পরেই ঘুমায়।
তাই না?
হুম।
আমি তো লুঙ্গি পরে ঘুমাই, বুঝছো?
তাই।
তোমার এই একটু চুলটা সরাও না দেখি একটু, মানে উপরে কেমন লাগে।
কি সরাবো?
কই, একটু চুলটা সরাও, গেঞ্জিটা একটু সরাও। হ্যাঁ, ভিতরে কি, ওই যে ওইটা কি দেখা যায় ভিতরে?
এটা গেঞ্জি।
হ্যাঁ, আর একটু দেখি, ভালোই তো লাগতেছিল। কি হলো, চুপ করে আছো কেন?
কি বলো? শুনছি তোমার কথা, তুমি বলো।
আচ্ছা, একটু নিচে দেখাও না, নিচে একটু ই করে দেখাও, একটু উঠাই দেখাও। নিচে দেখি, একটু নিচে নামাও ক্যামেরাটা। হ্যাঁ, নিচে মানে তোমার এই যে এগুলো একটু দেখাও আর কি। একটু পায়ের কাছ থেকে দেখাও। একটু উঁচা করো কাপড়টা, একটু উঁচা করো। ওই আর একটু দেখি, সরাও কে ক্যামেরা খালি। ওয়াও, তোমার পাগুলো একদম মোটা মোটা, সেই লাগে। কই আর একটু দেখাও। হুম, একটু আরেকটু উপরে দেখাও, আর একটু মাজার এখানে একটু দেখাও, একটু তারপর একটু মানে ভিতর থেকে দেখাও। হ্যাঁ,
এটা সময় হলে অবশ্যই দেখতে পারবে। টাকা পাঠাও, তারপরে বেশি বেশি করে টাকা পাঠাও, তাহলে বেশি বেশি করে দেখতে পারবে।
পাঠাইতেছি, মনে করো টাকা চলে যাবে, টাকার জন্য কোনো চিন্তা নাই। হ্যাঁ, আচ্ছা তোমার বলছি,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আগে টাকাটা পাঠাও।
আরে পাঠাবো তো, বুঝো না।
ঠিক আছে না, আগে ৫,০০০ টাকা পাঠাও।
আচ্ছা দাঁড়াও, আমি টাকা পাঠাই তোমার কল দিতেছি। হ্যাঁ, তাহলে আমি একটু পরে কল দিচ্ছি, 10 মিনিট, 10 মিনিট।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, লাইনে থেকে কিন্তু যাও না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, যাবো না।
আচ্ছা 10 মিনিট পর কিন্তু আমি ফোন দেবো, আবার কাটবা না, ঠিক আছে?
ওকে ওকে।
আচ্ছা ঠিক আছে, রাখলাম।
আচ্ছা।